আজ পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। শেষ হলো রাকসুর নির্বাচনী প্রচারণা, অপেক্ষা ভোটের। ব্যবসায়ীদের উদ্বেগের মধ্যে বাড়তি মাশুল কার্যকর চট্টগ্রাম বন্দর। কারখানায় আগুন লাগছে ফোনে জানালো নজরুল, তারপর আর খোঁজ নেই। এবার একশো হলো না বাংলাদেশের, হারল বিশাল ব্যবধানে। বেতন হয় না দেখে চাকরি পাল্টান রবিন, খোঁজ মেলেনি এখনও মিরপুরে আগুন। নিহতদের পরিবারকে এক লাখ টাকা করে সহায়তা দেবে বিএনপি, রিজভী। মিরপুরে অগ্নিকাণ্ড। যে কারণে ঢাকায় মার্কিন দূতাবাসে হঠাৎ বাড়তি নিরাপত্তা। মিরপুরে আগুন, মৃতের সংখ্যা বেড়ে ষোলো। নিখোঁজ ছেলের ছবি হাতে মায়ের অপেক্ষা, মিরপুরে আগুন। খাগড়াছড়ি জেলা পরিষদ চেয়ারম্যান জিরুনা ত্রিপুরাকে স্থায়ীভাবে অপসারণ।